চিংড়ি মাছের মালাইকারি তো অনেক খাওয়া হলো, একবার এই পদ্ধতিতে ডাব চিংড়ি তৈরি করে খেয়ে দেখুন। আপনারা হয়তো ভাবছেন এই ডাব চিংড়িটা তৈরি করা ভীষণই কঠিন, কিন্তু একদমই না। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের স্বাদে এই ডাব চিংড়িটা তৈরি করে নেওয়া যায়। আশা করি কালারটা দেখে বুঝতেই পারছেন খেতে কতটা টেস্টি হবে, আর বানানো তো ভীষণই সহজ। খুব সহজে এই ডাব চিংড়ি রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ডাব চিংড়ি তৈরি করার জন্য এখানে আমি একটা কচি ডাব নিয়ে নিয়েছি। তবে এখানে আমার ডাবটা একদমই কচি ছিল, আপনারা চেষ্টা করবেন একটুখানি শ্বাসযুক্ত ডাব নেওয়ার। এখানে আমি ডাবের মুখটাকে খুব ভালো করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে ডাবওয়ালার থেকে এই ডাবের মুখটাকে খুব সুন্দর করে কেটে নিয়ে আসতে পারেন। ভীষণ কষ্ট করে আমি ডাবের মুখটাকে ছাড়িয়েছি। এখন ডাবের ভেতরে থাকা জলটাকে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আপনারা ডাবটাকে দেখে বুঝতেই পাচ্ছেন ডাবের ভেতরে কোনো রকম শ্বাস নেই। ডাবটাকে এখন সাইডে রেখে দিয়ে এখানে আমি ডাব চিংড়ি তৈরি করার জন্য মশলাটাকে তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দু চামচ সাদা সর্ষে, তার সাথে এখানে দু চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। যতটা সাদা সর্ষে ততটাই কালো সর্ষে এখানে ব্যবহার করতে হবে। তার সাথে এখানে আমি দু চামচ মতো পোস্ত দিয়ে দিয়েছি। পোস্তটা আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। এখন ডাবের জলটাকে দিয়ে খুব ভালো করে এই সর্ষে পোস্তটাকে ভিজিয়ে রাখছি। তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। ডাবের জলটাকে দিয়ে সর্ষে পোস্তটাকে খুব ভালো করে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এইদিকে আমি চিংড়ি মাছগুলোকেও খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো অবশ্যই খুব ভালো করে কেটে নিতে হবে। চিংড়ি মাছের মাথার মধ্যে কিন্তু বেশ নোংরা থাকে, ওইটাকে ফেলে দিতে হবে। তার সাথে চিংড়ি মাছের পিঠের উপরে একটা কালো সুতোর মতো থাকে, সেটাকেও ফেলে দিতে হবে। চিংড়ি মাছের ওই কালো সুতোর মতো অংশটাকে অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে অনেকের চিংড়ি মাছ খেলে সেই অংশটার জন্যই পেটে ব্যথা করে। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন চিংড়ি মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে একটুখানি মাখিয়ে নেব। খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে চিংড়ি মাছগুলোকে সাইডে রেখে দিচ্ছি, এতে নুন হলুদটা বেশ ভালো মতো চিংড়ির ভেতরে প্রবেশ করবে। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে এখানে আগে থেকে ডাবের জল দিয়ে ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। তার সাথে সামান্য একটু নুন দিয়ে দিলাম। অবশ্যই সর্ষে পোস্ত যখন আপনারা পেস্ট করবেন সামান্য একটু নুন দিয়ে পেস্ট করবেন, এতে অনেক সময় সর্ষেটা তেতো লাগার চান্স থাকে, নুন দিয়ে পেস্ট করলে তেতোটা লাগবে না। খুব ভালো করে মিহি করে এখানে সর্ষে পোস্তর পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে সর্ষের পেস্টটাকে রেখে তার মধ্যে পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি।
এখানে আমি নুন ব্যবহার করছি না, যেহেতু পেস্টটা তৈরি করার সময় আমি নুন ব্যবহার করেছি, তার মধ্যে চিংড়ি মাছের মধ্যেও নুন হলুদ মাখানো আছে, তাই এখানে আমি আর নুন ব্যবহার করিনি। তার সাথে চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। অবশ্যই এখানে সর্ষের তেলটাই ব্যবহার করবেন। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি আপনাদের কালারটি একটু ফিকে মনে হয় তাহলে সেক্ষেত্রে আরও কিছুটা এখানে হলুদ ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এই সর্ষে পোস্তর পেস্টটার মধ্যে দিয়ে এখন খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি এখানে চামচ দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছের সাথে সর্ষের পেস্টটাকে মাখিয়ে নিয়েছি। আর এইভাবে করে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখুন ডাবটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। এখন ডাবের ভেতরে চিংড়ি মাছগুলোকে এক এক করে আমি ভরে নেব। এভাবে করে এক এক করে চিংড়ি মাছগুলোকে আমি ভরে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভরে নেওয়ার পরে এখানে আমি সর্ষেগুলোকেও খুব ভালো করে এখানে ভরে দিচ্ছি। একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এই সর্ষের পেস্টটাকে ভরে নিতে হবে, তাহলে দেখবেন সর্ষের পেস্টটা খুব সুন্দর ভেতরে ঢুকে গেছে। এইভাবে করে খুব ভালো করে সমস্তটা আমি ডাবের ভেতরে ভরে নিয়েছি। এখন ডাবের মুখটাকে আটকানোর জন্য এখানে আমি বেশ অনেকটা আটা মাখিয়ে নিয়েছি। এখন আটা দিয়ে খুব ভালো করে ডাবের এই মুখটাকে আটকে নিতে হবে। ডাবের মুখটাকে খুব ভালো করে আটা দিয়ে এভাবে করে সিল করে দিতে হবে, যাতে ভেতরের কোনো রকম বাষ্প বাইরে না বেরিয়ে আসতে পারে। তাই খুব ভালো করে ডাবের মুখটাকে একটুখানি আটকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডাবের মুখটা কত সুন্দর করে আমি আটকে নিয়েছি। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডটাকে এরকম উল্টো করে দিয়েছি, এতে ডাবটা বসালে বেশ সুন্দর করে বসে থাকবে। তার সাথে এখানে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি।
তারপরে এখানে ডাবটাকে বসিয়ে দিয়ে বড় একটা গামলা দিয়ে ডাবটাকে ঢাকা দিয়ে দিয়েছি।
এভাবে করে খুব ভালো করে চাপা দিয়ে ডাবটাকে ঢেকে দিতে হবে। এখন উনানের আঁচটাকে হাইতে রেখে মোটামুটি পনেরো মিনিট মতো আমি ডাবটাকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট খুব ভালো করে ডাবটাকে আমি ভাপিয়ে নিয়েছি। আর তারপরে কড়াই থেকে নামিয়ে দশ মিনিট বাইরে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর তারপরে দেখুন ডাবের মুখটাকে আমি খুলে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো দেখে বুঝতেই পারছেন কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখতেই পারছেন ঘরোয়া মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে একদম রেস্টুরেন্টের মতো এই ডাব চিংড়িটা আমি খুব সহজেই তৈরি করে নিলাম। খেতেও দুর্দান্ত হয়েছিল, তাই অবশ্যই একবার আপনারা এভাবে করে বাড়িতেই ডাব চিংড়ি তৈরি করে খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।